আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা বর্তমান অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণখোলা পশুহাটে। মাশাআল্লাহ, অরণখোলা পশুহাটে যেগুলো আজকে আপনাদের দেখাবো হাই পার্সেন্টের গুলো দর্শক, এগুলো তুলে ধরবো, এগুলো জাতমান কোয়ালিটি সম্পর্কে জানাবো, এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সকল তথ্য দিয়ে কিন্তু আজকে আপনাদের ভিডিওটা শুরু করবো। আর এগুলো কালেকশন করছেন নাজমুল ভাই, নাজমুল ভাইয়ের সাথে কথা বলি এগুলো কি দরদাম হলে বিক্রি করবেন আর বাজার দরটা কেমন যাচ্ছে নিয়ে তথ্য বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে মোটামুটি আর কি।
মোটামুটি যাচ্ছে তাই না? বাজার দরটা কেমন যাচ্ছে ভাই? আপনারা গরুগুলো ক্রয় করতেছেন কেমন দামে?
বাজার দরটা একবারে লো বললেই চলে আর কি, একবারে লো।
একদম লো তাই না? কিছুদিন পরে তো বাজারগুলো বাড়তেও পারে তাই না?
অবশ্যই বাড়বে।
বাড়বে তাই না? আপনার নাম এবং ঠিকানা বলেন ভাই।
জি নাম মোহাম্মদ নাজমুল হোসেন, বাসা পাবনা জেলা অরণখোলা গ্রাম।
অরণখোলা তাই না? আমরা তো আজকে হাটে অবস্থান করতেছিলাম। আজকে কত পিস গরু কালেকশন আছে ভাই?
আজকে আমাদের চারটা গরু আছে,
4 পিস গরু কালেকশন আছে। কি কি জাতের গরু আছে আজকে আপনার কাছে ভাই?
সব ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু আছে তাই না?
ফ্রিজিয়ান,
চলেন যেগুলো কালেকশন করছেন আমরা একে একে দর্শকের দেখাই। সিরিয়ালে যেটা একটা আমাদের সামনে দেখতে পাচ্ছি সাদা কালো ভাই, এটা কি জাতের গরু রাখলেন?
এটা ফ্রিজিয়ান আছে ভাইয়া, হাই কোয়ালিটি।
ফ্রিজিয়ামের হাই পার্সেন্টের গরু তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন
মাজাগুলা দাঁড়াগুলা মাথাগুলা দেখা লাগবে।
পায়ের চারটা গিরাও মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা ডবল বডির গরু তাই না?
জি
মাশাআল্লাহ। বয়স কেমন ভাই এটা?
এটা বয়স আনুমানিক 16-17 মাস।
16 থেকে 17 মাস বয়স হবে তাই না?
হ্যাঁ 16 থেকে 17 মাস
যেহেতু আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে ভাই দর্শক।
আনুমানিক।
তারপরে দর্শক সরজমিনে যারা আপনার আসবেন দেখে শুনে কিন্তু দর্শক ক্রয় করতে পারবেন এই গরুগুলা। ভাই এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,42,000।
মাত্র 1,42,000। কথা বল দর্শক দেখেন এটার মাংস কেমন আছে ভাই আনুমানিক?
গোস বরাবর দাম ভাইয়া, গোস বরাবর দাম।
তাও যেহেতু এগুলো মাংসের দামে বিক্রি হয় না, যেহেতু মাংসের দামে বিক্রি হয় না তারপরে একটা ধারণা নিলাম 5 মণ পার হবে তাই না?
এটা 5 মণ পারে হবে। না 5 মণ পারে হবে, 5 মণ পার হবে, 5 মণই ধরলো। হ্যাঁ 5 মণ
5 মণই ধরলো। দর্শক এটার দাম কত চাইলেন ভাই একবার বলে দেন দামটা।
1,42,000।
1,42,000। দর দামে তো সুযোগ আছে তাই না ভাই?
হ্যাঁ সুযোগ আছে, সীমিত কথা বলতে
সীমিত কথা বলে নিতে পারবে, যেহেতু আপনার কিনা জিনিস লাভ একটু হলে বিক্রি করে দেবেন তাই না?
ইনশাল্লাহ।
এটা 1 নম্বর ছিল। দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছি একই রকম, এটা কি জাতের গরু ভাই?
এটাও ফ্রিজিয়ান, এটা দাঁতে দুটা, এটা দাঁতে দুটা আছে।
এটাও ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, দুই দাঁত। তাহলে এখন তো এটা খালি খানা দাওয়া দিতে হবে ভাই, রেডি হয়ে যাবে তাই না?
এটা 2-3 মাসে রেডি হয়ে যাবে ভাইয়া, 2 থেকে 3 মাস হ্যাঁ রেডি হয়ে যাবে।
3 মাসে রেডি। দর্শক দেখেন এটা কিন্তু দাঁতা গরু, দুই দাঁত বয়স, এটার দাঁত বয়সে। ভাই এটার মাংসটা যদি আমাদের মাঝে একটু ধারণা দিতেন।
এটা 4 মণ 30 কেজি মাংস আছে।
4 মণ 30 কেজি মাংস হবে তাই না?
হ্যাঁ 4 মণ 30 কেজি,
এটা সিরিয়াল দ্বিতীয় নাম্বার গরু দর্শক দেখেন মাশাআল্লাহ হাই পার্সেন্টেজ তাই না?
হাই বডির গরু,
এটা 2 থেকে 3 মাস লালন পালন করলে রেডি হয়ে যাবে তাই না?
লাভ লস না ভাই তুমি।
দ্বিতীয় নাম্বার গরুটার দাম কেমন ভাই?
1,26,000।
মাত্র 1,26,000। কথা বলতে পারবে দর্শক এর মাঝে ভাই?
কথা সীমিত কথা বলার জায়গা রাখবে।
এর মাঝে দর্শক সীমিত কথা বলতে পারবে তাই না? মাত্র দর্শক 1,26,000 টাকা। আপনারা কিন্তু সীমিত কথা বলে কিন্তু এই গরুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এটা দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি রাখছেন ভাই? কালো একদম, এটাও ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ এটাও ফ্রিজিয়ান, এটা 100 ফ্রিজিয়ান,
100 মাশাআল্লাহ। দর্শক দেখেন,
অল স্কয়ার। মাজাটা দেখবে, মাজা মাথা অল স্কয়ার।
দর্শক দেখেন মাজা মাথা মাশাআল্লাহ, ভাই চারটা গিরাও তো মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ডবল বডির গরু। এটার বয়স কেমন ভাই?
এটা 15 প্লাস।
15 মাস প্লাস তাই না? দর্শক দেখেন এটার বয়স কিন্তু 15 মাস প্লাস মাশাআল্লাহ, 15 মাস প্লাস যদি আপনারা বয়সটা দেখেন মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছে 1,25,000।
মাত্র 1,25,000। দরদাম করতে পারবে ভাই, এর মাঝেও কথা বলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, কথা বলতে পারবে ভাইয়া, কথা বলতে পারবে।
দর্শক মাত্র 1,25,000 টাকা, এর মাঝে কিন্তু কথা বলে নিতে পারবেন। এটা ছিল তৃতীয় নাম্বার গরু, তাই না? 4 নাম্বার একটু ছোট কিন্তু সাদা কালো পিন, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
হ্যাঁ, এটা ছোট। হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় গরু। এই পাশে দর্শক আপনারা দেখেন, এটার বয়স কেমন ভাই?
এটা 1 বছর প্লাস।
1 বছর বয়স হবে, তাই না? যেহেতু আপনার কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বলা হচ্ছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, আপনি তার একটু মাজার দেখাই দিন মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজা পাঁচেরটা কিটা মাশাআল্লাহ। দাম কেমন ভাই এটার?
এটা 1,04,000।
মাত্র 1,04,000 টাকা। দর্শক দেখেন 1,04,000 টাকা কিন্তু একটা বিগ বডির গরু পাবেন মাত্র 1,04,000 টাকা।
1,04,000 টাকা যাবে।
এর মাঝে দরদাম করতে পারবে ভাই দর্শক,
সীমিত কথা বলার জায়গা ইনশাল্লাহ দিব, অবশ্যই দিব।
সীমিত কথা বলা জায়গা দিবেন, তাই না? এটা ছিল সর্বশেষ গরু, তাই না আজকে ভাই?
হ্যাঁ হ্যাঁ, চারটাই।
এই চারটা গরু ছিল, তাই না?
জি
আমার নতুন নতুন যারা দর্শক যুক্ত হচ্ছে ভাই, আপনার প্রোগ্রামটা অনেকদিন পর আমরা করলাম, আমার দর্শকের উদ্দেশ্যে ভাই কোনো কিছু বলা থাকলে বলতে পারেন।
জি জি। দর্শকদের বলবো আসবে, দেখবে, দেখে শুনে পছন্দ হলে নেবে, এটাই। হ্যাঁ, সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে, তাই না? আসি দেখে শুনে নিতে। আপনার বাসায় তো অল টাইম গরু থাকে, তাই না ভাই?
জি, বাসায় অল টাইম গরু থাকে, চারটা পাঁচটা থাকে।
দর্শক যোগাযোগ করলে গরুগুলো ক্রয় করতে পারবে, তাই না?
জি, ফোন নম্বর 01312386161।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। এই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে ভাই, মানে যোগাযোগ করলে দর্শক গরুগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, কথা বলতে পারো।
আচ্ছা, আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনি যেখানে থেকে আমার সবাই লাইক কমেন্ট শেয়ার করুন দর্শক, আর পুরো ভিডিও যাওয়ার অবশ্যই সঙ্গে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা মেনলি বলতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।